ক্রিমিনাল নয়। আমাদের প্রত্যেক কর্মীদেরকে বলা আছে, মিথ্যেভাবে যে কেস দেবে, আপনি শুধু I card, আধার কার্ডটা আমার কাছে পাঠিয়ে দেবেন, জামিন করিয়ে ফুলের মালা পরিয়ে বাড়ি পৌঁছানোর দায়িত্ব আমার। কি বললাম? যদি বলেন ভাই প্রমাণ কি আছে? প্রমাণ, শ্যামপুরে কিছুদিন আগে দাঙ্গা হয়েছিল, মনে আছে? মনে আছে? ওখান থেকে শিক্ষা নেন। ওখানে এমএলএ কে? আপনার দিদির। সবাই তো আপনার দিদির। তারপরেও 67টা মিথ্যা কেসে 67টা মুসলিম ছেলে জেলে ছিল কেন? ভাববেন না? যাক, ওই শ্যামপুর দাঙ্গায় আমার নামেও আমাকে মূল আসামি করেছিল, বুঝেছেন? মূল আসামি করেছে কেন? সারা রাত ওই সমস্যাটাকে ঠান্ডা করার জন্য এসডিপিও, এসপি, থানার ওসি সারা রাত ওই অশান্তিটাকে ঠান্ডা করার জন্য আমার থেকে সহযোগিতা নিয়েছে। নেওয়ার পর মিথ্যাভাবে ওদেরকেও কেস দিয়েছে, আমার নামেও কেস দিয়েছে। ভেবেছিল এই সুযোগে আফতাব মোল্লাকে সাইজ করে দেবো, কোনো নেতার কথা শুনে। বোকা তো ওরা, বোঝে না। আফতাব মোল্লার পেছনে নওশাদ সিদ্দিকী আছে, আব্বাস সিদ্দিকী আছে, আমাকে তো দমাতে পারবে না। ঠিক আছে, কেস দিয়েছে, আমি যাইনি, পুলিশ তুলবে আমাকে, তোলো। তারপর আমি কথা বললাম আমার লয়ারদের সঙ্গে, কথা বলার পর আমি হাইকোর্টে গিয়েছিলাম। হাইকোর্ট থেকে পুলিশ থাপ্পড় খেয়ে চলে এসেছে, নিঃস্বার্থ আমাকে খালাস করে দিয়েছে। কিন্তু ওই সময়ে অনেক চেষ্টা করেছিল, অনেক। যেই দিনকে ঝামেলাটা হয়েছে জানেন, আমি আমার চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীর সঙ্গে আমি বীরভূমে ছিলাম প্রোগ্রামে, পার্টির প্রোগ্রামে। আমাকে জুড়ে দিয়েছে, আমার নামটা দিয়েছে। সাথে সাথে ওর পরের দিনকে, ঝামেলার পরের দিন আমি আমার বন্ধুদের সঙ্গে ঝাড়গ্রামে বেড়াতে গিয়েছিলাম। দেখে দেখে মুসলিম ছেলেগুলোকে, আমি তো তার প্রমাণ, এইভাবে মমতা ব্যানার্জির পুলিশ ফাঁসাচ্ছে, কিন্তু আমাকে পারেনি। আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী হাইকোর্টে লয়ার দিয়ে আমাকে বার করে নিয়েছে, আমাকে অ্যারেস্ট করতে পারেনি। আপনাদেরকেও বলে দিয়ে যাচ্ছি, নওশাদ সিদ্দিকী ভাইজান বলে দিয়েছেন, আপনারা শুনেছেন, অন্যায়ভাবে আপনারা কোনো নোংরা কাজে জড়িয়ে যাবেন না। তারপরেও কত বড় দাদা, কত বড় দিদি মিথ্যা কেস আপনাদেরকে দেয়, দেন, বাকিটা আমরা বুঝে নেবো। বোঝা গেল? তবে হ্যাঁ, জেল খাটতে হবে, তাতে কি হচ্ছে? তাতে কি হচ্ছে? আরে বর্তমান সময়ে তৃণমূলের মন্ত্রী, ওদের প্রধান, ওদের পুলিশ, ওদেরই সব, ওরা বলে ওদেরই সব। তারপরে ভেবে দেখেন তো, জেলে যদি 100 জন থাকে, 90 জন তৃণমূলেরই ছেলে আছে। ঠিক বলছি না ভুল বলছি? আর আইএসএফ এর কটা আছে? প্রমাণ দিচ্ছি তো আমি, প্রমাণ দিচ্ছি। ওয়াকাফ আন্দোলন যখন আমরা শুরু করলাম, কার বিরুদ্ধে আন্দোলন হচ্ছে? মোদির বিরুদ্ধে, মোদির বিরুদ্ধে। মোদি হাটাও, অমিত শাহ হাটাও, ওয়াকাফের কালা আইন মানছি না, মানবো না, এই স্লোগানই তো উঠেছে। আমরা যখন এই স্লোগান তুলেছি মোদির বিরুদ্ধে, হঠাৎ করে দেখছি কি জানেন, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর বুকে যন্ত্রণা শুরু হয়ে গেছে, তৃণমূলের নেতাদের বুকে যন্ত্রণা শুরু। কি ব্যাপার? এরা বলে মোদির বিরুদ্ধে আমরা লড়াই, তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়াই করে, বিজেপির বিরুদ্ধে একমাত্র লড়াই করছে মমতা ব্যানার্জি। তাহলে আমরা বলছি মোদি হাঁটো, অমিত শাহ হাঁটো, মমতা ব্যানার্জির বুকে এত যন্ত্রণা হচ্ছে কেন? তৃণমূলের নেতারা কেন বলছে দিল্লি চলে যাও? আমরা রিসার্চ করতে শুরু করলাম, ওরে সর্বনাশ। রিসার্চ করে কি দেখছি জানেন? ওয়াকাফ সম্পত্তি 2025-এ নরেন্দ্র মোদী কালা আইন তৈরি করে লুটতে চাচ্ছে। অলরেডি 11 বছর ধরে মোদী তো এখন লুটতে চাচ্ছে। অলরেডি মমতা ব্যানার্জির দলের নেতারা, তৃণমূলের আমলা গামলা নেতাগুলো ওয়াকাফের সম্পত্তি পশ্চিম বাংলার 75,000 বিঘে মসজিদের জমি, মাদ্রাসার জমি, খানকার জমি, কবরস্থানের জমি এই দালালগুলো লুটে পুটে খাচ্ছে। ব্যথাটা কেন বুঝতে পেরেছেন না পারেননি? তাহলে এদেরকে তো ছেড়ে দিতে হবে। কলকাতা কেমিস্টিক নাম শুনেছেন? ওই কলকাতা কেমিস্টিকে ভাইপো, এদের যে সব থেকে বড় নেতা, তার যে অফিসটা আছে আমাদের ওয়াকাফের সম্পত্তির উপরে দখল করে রেখেছে। আপনারা কি ভাবছেন দিদি আপনার কাছে? বুঝতে পারছেন না কেন দিল্লি যেতে বলছে? শুধু তাই নয়, বিজেপির নেতাদেরকে বিজেপির পার্টি অফিস তৈরি করে দিয়েছে আমাদের বাপ দাদার ওয়াকাফ সম্পত্তির ওপর এই পশ্চিম বাংলায়। ওয়াকাফ সম্পত্তিটা কি? কবরস্থানের জমি, মসজিদের জমি, মাদ্রাসার জমির ওপরে মমতা ব্যানার্জির দলের নেতারা মদের দোকান তৈরি করে রেখেছে। এরপর আপনি ভাববেন মমতা ব্যানার্জি আপনাদের পাশে আছে? এবার আপনারা বলবেন হ্যাঁ ভাইজান, হ্যাঁ আফতাব ভাই, হ্যাঁ মমতা ব্যানার্জি তো আমাদেরই আছে। ওরে খ্যাপা, মমতা ব্যানার্জি মুসলমানদের নয়, কিছু মুসলমানদের, যারা বুথ দখল করে ভোট করাতে পারবে, যারা গুন্ডামি করতে পারবে, যারা মাফিয়াগিরি করতে পারবে, একমাত্র মমতা ব্যানার্জি সেই সকল মুসলমানদের, সাধারণ মানুষদের জন্য নয়। পরিষ্কার বলে গেলাম। প্রমাণ নেবেন? প্রমাণ। আজ যে সকল মুসলিম ভাইরা মমতা ব্যানার্জির কথা শুনে তৃণমূল করছেন করুন, কিন্তু দয়া করে গরিবের উপর অত্যাচার করবেন না, গরিবের দোকান ভাঙবেন না, ঘর পোড়াবেন না, জায়গা দখল করবেন না। মমতা ব্যানার্জি, তৃণমূল আপনাদেরকে ব্যবহার করে নেবে, নেবার পরে কি করবে জানেন? ছেঁটে ফেলে দেবে। প্রমাণ নেবেন? আরাবুলকে এক সময় বুথ দখল করে, খুনোখুনি করে, মারামারি করে মমতা ব্যানার্জিকে জিতিয়েছিল। মমতা ব্যানার্জি দেখলেন আমার কাজ শেষ, চলো মোল্লার ছেলে আরাবুল, ওকে গ্যারেজ করে দাও, তাকে জেলে ভরে দিয়েছে। শাহজাহান সম্রাট কত নোংরামি করেছে মমতা ব্যানার্জির কথা শুনে, কত বুথ দখল করেছে, কত ঘর ভেঙেছে, তার কাজ শেষ হয়ে গেছে। মমতা ব্যানার্জি শাহজাহানকে মোদিকে বলে, দাদা একে সাইড করে দাও, ঠিক সিবিআই লাগিয়ে শাহজাহানকে গ্যারেজ করে দিয়েছে। এরপর দেখো শওকাতকে গ্যারেজ করবে। একটা একটা মুসলমান গুন্ডা মাফিয়া যারা মমতা বানিয়েছিল তাদেরকে কাজে লাগানোর পর একটা একটা করে গ্যারেজ করে দিয়েছে। আমি যদি ভুল বলে থাকি আমাকে ধরিয়ে দেবেন। এই দক্ষিণ কেন্দ্র প্রকাশ্য বলে দিয়ে যাচ্ছি, এখনো যারা আপনারা গরিবের রক্ত ঝরাচ্ছেন, জমি দখল করছেন, বুথ দখল করছেন, করবেন না। সৃষ্টিকর্তা অভিশাপ দেবে। আপনাদের পরিবারে মা বাচ্চা আছে, কেন অত্যাচার করছেন? মানুষের জন্য কাজ করুন, জনগণের জন্য কাজ করুন, মানুষ আপনাদের পাশে থাকবে। এই মমতা ব্যানার্জির কথা শুনে, এই নেতাদের কথা শুনে অত্যাচার করবেন না, ফিরে আসুন। এরা কিন্তু কাজ মিটে গেলে আপনাদেরকে সাইড করে দেবে, পরিষ্কার বলে দিয়ে গেলাম। তো ওয়াকাফ আন্দোলন মোদির বিরুদ্ধে করছিলাম, এখানে শুরু হয়ে গেল। তাই মমতা ব্যানার্জি সর্বসময় চাচ্ছে মুসলমানদের ওয়াকাফ সম্পত্তি লুট করতে, আগে থেকে করছে, এখন মোদি করছে। আমাদের আন্দোলনটা এই জন্য, যারা ওয়াকাফের কালা আইন তৈরি করে দেশ থেকে আমাদেরকে তাড়াতে চাচ্ছে, তাদের বিরুদ্ধে যেমন আমাদের আন্দোলন, সাথে সাথে মমতা ব্যানার্জি 2011 সাল থেকে আমাদের কবরস্থান, আমাদের জমি, আমাদের মাদ্রাসার জমি লুট করে খাচ্ছে, এর বিরুদ্ধে আমাদের আন্দোলন। ঠিক বলছি না ভুল বলছি? এবার একটা প্রশ্ন, মোদির বিরুদ্ধে যখন কোনো আইন হয়, মুসলমান নেতারা, তৃণমূলের নেতারা আন্দোলন করতে শুরু করে দেয়। ঠিক বলছি তো? আন্দোলন করতে শুরু করে দেয়। ওয়াকাফের কালা আইন মোদি করেছে, তার বিরুদ্ধে আন্দোলন করছি, মমতা ব্যানার্জির জ্বালা হচ্ছে। হঠাৎ করে যদি আমরা দেখি উত্তরপ্রদেশে মুসলমানদের উপর অত্যাচার হয়, তৃণমূলের নেতারা রাস্তায় বেরিয়ে পড়ে। মমতা ব্যানার্জি, যে সকল মুসলমান নেতারা এখনো পর্যন্ত মানুষকে ধোঁকা দিচ্ছে, আপনারা সাধারণ মানুষ, আপনাদের থেকে একটা প্রশ্ন, মোদি যে কাজটা করেছে খারাপ না ভালো? বলুন, মমতা ব্যানার্জি ওয়াকফ সম্পত্তির উপরে মদের দোকান করেছে, ভালো কাজ করেছে, ভালো কাজ করেছে। তাহলে তৃণমূলের মুসলিম নেতাগুলো এর বিরুদ্ধে আওয়াজ তুলছে না কেন? লড়াই তো এদের বিরুদ্ধে। হঠাৎ করে আরেকটা জিনিস আপনারা দেখবেন, ফলো করবেন, নরেন্দ্র মোদী ধর্ম নিয়ে রাজনীতি শুরু করে দিয়েছে। বিজেপি ধর্ম নিয়ে রাজনীতি করছে, আমরা সবাই জানি, সবাই জানি। উনি রাম মন্দির তৈরি করেছে, ও প্রকাশ্য বলছে মুসলমানদেরকে মেরে তাড়িয়ে দেবো, জিহাদি, অনেক নোংরা নোংরা কথা বলছে। কিন্তু মমতা ব্যানার্জি তো আমাদের আপন। মোদির বিরুদ্ধে যখন কোনো সমস্যা হয় তৃণমূল নেতারা আন্দোলন করতে শুরু করে দেয়। জগন্নাথ মন্দির তৈরি করলেন কে? মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি এবং তৃণমূলের নেতা মন্দিরে আপনাদেরকে মন্দির মসজিদ করার জন্য কিন্তু মানুষ ভোট দেয়নি, ভোট দিয়েছে কর্মসংস্থান করার জন্য, মানুষকে সেফটি দেওয়ার জন্য। মমতা ব্যানার্জি জগন্নাথ মন্দির তৈরি করেছে। কোত্থেকে তৈরি করেছে? আমাদের মুসলিম, দলিত, হিন্দু, আদিবাসী প্রত্যেকের ট্যাক্সের পয়সা থেকে জগন্নাথ মন্দির তৈরি করেছে, করেছে তো। রাম মন্দির যখন তৈরি হয়, তৃণমূলের মুসলমান নেতাগুলো, এগুলো কেন বলছি জানেন তো, পাড়ায় পাড়ায় মুসলমান নেতাদের কুটকুটি তো বেশি, মলমটা তো ওই জায়গাতে আমাকে লাগাতে হবে। ঠিক বলছি না ভুল বলছি? ঠিক বলছি তো? এদের কুটকুটি বেশি, এরা মোদির বিরুদ্ধে আন্দোলন করছে আর পাড়ায় গিয়ে বলছে মমতার সঙ্গে থাকতে হবে, দিদি না হলে আমাদের উপায় নেই। এরা মানুষকে কতটা ধোঁকা দিচ্ছে আপনারাই দেখুন, আপনারাই দেখুন। তো যখন রাম মন্দির হয়, এই মোদি মন্দির করছে, হিন্দুত্ব কায়েম করছে, হিন্দুত্ব কায়েম করছে, একদম পশ্চিমবাংলা জুড়ে মুসলমান নেতা, তৃণমূলের নেতারা আওয়াজ তুলছে, কত না কথা বলছে। যখন জগন্নাথ মন্দির তৈরি হলো, কারুর মুখে কোনো কথা আছে? ঠিক আছে, করেনি, চুপ। শুধু তাই নয়, ভাবলে অবাক হবেন, যে সকল ভাইরা রাজনীতি করছেন করুন, যারা এখনো পর্যন্ত আমার এই কথাটা ভাববেন, আপনার পাড়ায় তৃণমূলের নেতা কালকে যে বলবে ভোটটা এবারে দিতে হবে, বিজেপি চলে আসবে, দিদিকে ভোটটা দিতেই হবে। আমি পরিষ্কার বুঝিয়ে দেবো, পশ্চিমবাংলায় বিজেপি বলে কিচ্ছু নাই। এই কথাটা আমি আমার নোট করবেন, পশ্চিমবাংলায় বিজেপি বলে কিচ্ছু নাই। উত্তরপ্রদেশে বিজেপি নাম দিয়ে যেই দলটা চলছে, পশ্চিমবাংলায় ঠিক তৃণমূল নাম দিয়ে সেই একই দল চলছে, এটা মাথায় রাখবেন। তো জগন্নাথ মন্দির যখন তৈরি হলো, তখন কিন্তু মুসলমান নেতারা, দালাল মার্কা যে সকল নেতা আছে, প্রত্যেকে চুপ, কারোর মুখে কথা নেই। ঠিক আছে, মন্দির করেছে, হিন্দু ভাইদের করেছে, কোনো অসুবিধা নেই, আমাদের মন অত ছোট নয়, দিয়েছে দিক, যেহেতু আমরা একই মায়ের সন্তান বা আদম থেকে, এটা আমরা মানি। যে মানে না সে তার মূর্খমি করে, আমরা মানি, এটুকুই আমি বুঝি। তো জগন্নাথ মন্দির যখন তৈরি হলো, ঠিক আছে, স্বাধীনতার পর থেকে আলেম সমাজ, আমার মাইকের আওয়াজ যদি চাই আপনারা শোনেন, মসজিদের ইমাম, হুজুর সমাজ, মুসলিম কলার, শিক্ষিত মানুষ, নেতা মানুষ, সাধারণ মানুষ, আপনারাও আমার কথাটা শোনেন। এই কথাটা বাড়িতে গিয়ে মাথায় বালিশে মাথা দিয়ে আমার কথাটা ভাববেন। মোদি আপনাদেরকে দেশ থেকে তাড়াবে বলছে, তার জন্য আপনারা প্রতিবাদ করলেন। মোদি যখন ওয়াকফ বিল লুটে নিচ্ছে, তার জন্য প্রতিবাদ করলেন। এই আলেম সমাজ, এই নেতা, আপনাদের কি হুঁশ আছে? জগন্নাথ মন্দির করার পর জগন্নাথের প্রসাদ, যেটা মুসলিম ধর্মে প্রসাদ খাওয়া চলে না, কঠোরভাবে নিষেধ, সেই জগন্নাথের প্রসাদ সরকারি ফান্ড থেকে মমতা ব্যানার্জি তার দলের নেতারা বাড়িতে বাড়িতে পৌঁছে দিল। সেক্ষেত্রে তৃণমূলের মুসলিম নেতা, দাড়িওয়ালা নেতা, দাড়ি চাচা নেতা, ইমাম সমাজ, আপনাদের মুখে কথা নেই কেন যে এই প্রসাদটা খাওয়া যাবে না বলেছে? কথা বলেননি কেন? কিন্তু এই প্রসাদটা যদি বিজেপি গভর্নমেন্টে শুভেন্দু অধিকারী যদি বাড়ি বাড়ি পাঠাতো, তৃণমূলের এই মুসলমান নেতা, এই নামধারী দালাল ইমাম, এই নামধারী দাড়িওয়ালা নেতাগুলো মুসলমান পাড়ায় বলে বলে বেড়াতো, ওরে মুসলমানের ছেলেরা, এটা খাসনি, বিজেপি ইমান লুটে নেবে মুসলমানদের, এই কথা বলে বেড়াতো। ঠিক বলছি না ভুল বলছি? যখন এদের দিদি দিয়েছে, এই হারামখোরগুলো কবজি ডুবিয়ে খেয়ে নিয়েছে। ঠিক বলছি না ভুল বলছি? লড়াই তো এই জায়গায়। আপনি ধর্ম করতে এসে শরণ পড়ার রাজনীতি করতে এসে শরণ পড়ার প্রাণ মানুষগুলোর ধর্ম নিয়ে রাজনীতি করছেন কেন? ঠিক বলছি না ভুল বলছি? এরা আবার বলে নওশাদ সিদ্দিকী ধর্ম নিয়ে রাজনীতি করে। কোন জায়গায় দেখাতে পারবেন না নওশাদ সিদ্দিকী হিন্দু ভাইদের কাছে ভোট চাইতে গেছে, দেখাতে পারবেন না তিলক টেনে ভোট চাইতে গেছে। তিনি মুসলিম ধর্মের অনুসারী, তিনি টুপি পরেই যায়। আমার সহকর্মী তাপস ব্যানার্জি হিন্দু ধর্মের ছেলে, আইএসএফ থেকে জিতেছিল, মুসলিম পাড়ায় ভোট চাইতে গেছে, তিনি হিন্দু আইডিওলজি নিয়েই ভোট চাইতে গেছে, কারণ আইএসএফ ধর্ম নিয়ে রাজনীতি করতে দেয় না। যে সকল তৃণমূলের দালালগুলো বলে নওশাদ সিদ্দিকী ধর্ম নিয়ে রাজনীতি করে, দিদি ধর্ম নিয়ে রাজনীতি করে না। রেড রোডের ঈদগাহ মাঠের তোর দিদি কি করতে চায়, এই উত্তরটা আগে দে। রমজান মাসে তোদের নেতারা রোজা রাখে না, ইফতার মজলিসে ইফতার পার্টির নামে কি করতে চায়, এই উত্তরটা আগে আমায় দিতে হবে। তারপরে ধর্ম নিয়ে রাজনীতি, এই কথাটা মুখ থেকে বার করবে। ঠিক বলছি না ভুল বলছি? কথাগুলো ভুল বললাম আমি? আমি যেখানেই যাই পরিষ্কার কথাগুলো বলে দিয়ে যাই সাধারণ সাধারণ মানুষের স্বার্থে, যে বোঝার বুঝে নেবে। তবে হ্যাঁ, এমন কোনো কথা আমি বলবো না যেটা সংবিধান বিরোধী কাজ হয়, দেশ বিরোধী কাজ হয়। মনে রাখবেন, ইদানিং যেটা হচ্ছে, কিছু আমার হিন্দু ভাইরা তাদের আবার কুটকুটুনি শুরু হয়ে গেছে, বোকা কিছু, কিন্তু সরল প্রাণ শিক্ষিত যারা হিন্দু সমাজের মানুষ, তারা কিন্তু এখনো পর্যন্ত ঠিক জায়গায় দাঁড়িয়ে আছে। এদিকে মমতা ব্যানার্জি বলছে আমি মুসলমানদেরকে বাঁচিয়ে নেব, বলে আসছে না, মুসলমানরা দুধের গাই, এদেরকে আমি বাঁচিয়ে নেব। আর ওদিকে মোদি বলছে আমি হিন্দুদেরকে বাঁচিয়ে নেব। যে সকল ভাইরা এই নর্দমার কীট শুভেন্দু অধিকারীর কথাই এখন আপনারা নাচছেন, জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে নাচছেন, নাচুন, এটা আপনার ধর্মীয় ব্যাপার, করুন। কিন্তু আমার কথাগুলো শোনেন, মাইকের আওয়াজে শোনেন। স্বাধীনতার পর থেকে ভারতবর্ষে সব থেকে বেশি যদি হিন্দু ভাইরা বিপদে পড়ে, সেটা যোগী আদিত্যনাথ আর নরেন্দ্র মোদীর আমলে হিন্দু ভাইরা বিপদে পড়েছে। তারপরেও কিছু হিন্দু ভাইরা বুঝতে পারছে না, শুভেন্দুর কথায় নোংরামি করছে। যে সকল ভাইরা শুভেন্দুর কথায় নাচছেন, ভেবে দেখুন, এরা আপনাদেরকে বলছে মুসলমানরা জিহাদি, হিন্দুদেরকে বাঁচিয়ে নেব। কিন্তু তিলোত্তমা আমার বোন, ভারতবর্ষের একটা মেয়ে, পশ্চিম বাংলার আমার বোন, সে কিন্তু ধর্মে হিন্দু। তোমার দাদা শুভেন্দু তার বিচার কিন্তু পাইয়ে দিতে পারেনি। স্বাধীনতার পর থেকে এখনো পর্যন্ত যেটা ঘটেনি, কাশ্মীরে পেহেলগাঁওতে দেখে দেখে হিন্দু ভাইদেরকে গুলি করে করে সন্ত্রাসীরা মেরে দিল। এর আগে তো জীবনে ঘটেনি। যেই নরেন্দ্র মোদী গদিতে বসলো, দেখে দেখে হিন্দু ভাইদেরকে মরতে হলো। এখান থেকে কি প্রমাণ হয়? যতদিন নরেন্দ্র মোদী গদিতে থাকবে, এসেছে, ততদিন থেকে সব থেকে বেশি হিন্দু ভাইরা বিপদে পড়েছে। উত্তরপ্রদেশে হিন্দু ধর্মের ছোট জাত হওয়ার জন্য মন্দিরে উঠেছিল, উঁচু জাতের হিন্দুদের ছেলেরা, আরএসএস এর ছেলেরা সেই ছোট জাতের হিন্দু ভাইকে পিটিয়ে পিটিয়ে মেরে দিয়েছে। উত্তরপ্রদেশে ছোট হিন্দুদের জাত, ছোট জাত, আদিবাসী টাদিবাসী হয়, ঘোড়ার পিঠে করে বিয়ে করতে যাচ্ছিল, আরএসএস এর ছেলেরা পিটিয়ে মেরে দিয়েছে। এখান থেকে কি বোঝা যাচ্ছে? মোদির আমলে, শুভেন্দুর আমলে হিন্দুরা সব থেকে বেশি বিপদে আছে। চলে আসুন পশ্চিম বাংলায় স্বাধীনতার পর থেকে সব থেকে বেশি মমতা ব্যানার্জির আমলে মুসলমানরা বিপদে। প্রমাণগুলো রেকর্ড করুন। এর আগে জীবনে ঘটেনি, কুরবানির সময় গরু নিয়ে যাওয়ার জন্য পশ্চিম বাংলায় মুসলমান ছেলেদের উপরে অত্যাচার হয়েছে। মমতা ব্যানার্জির আমলে দুর্গাপুরে আরএসএস এর ছেলেরা মুসলমান দাড়িওয়ালা চাচাদেরকে দেখে দেখে মারধর করেছে। শুধু তাই নয়, আমার পশ্চিম বাংলায় কিছুদিন আগে ক্যানিংয়ে চোর সন্দেহ নাম করে মিছিমিছি মুসলমান ছেলেদেরকে মমতা ব্যানার্জির সরকারের আমলে আরএসএস এর ছেলেরা পিটিয়ে পিটিয়ে মেরে দিয়েছে। এই হাটগাছার ছেলেরা, এই লালতেগড়ের ছেলেরা, এই পশ্চিম বাংলার মুসলিম সমাজ কালকে আপনার এলাকায় ঘটবে না, এর কি মানে আছে? আমার পশ্চিম বাংলায় আসিফা বোনটাকে মরতে হলো, তামান্নাকে খুন হতে হলো। শুধু তাই নয়, ভাবলে অবাক হবেন, এই পারিজাত মুসলমানদের উপরে মারধর করলো, খুনোখুনি করলো, পুলিশ, মমতা ব্যানার্জির পুলিশ এমন হালকা।